সো রিসেন্টলি অনেক নতুন ইউজার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, আর তারা কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের যেই মর্ম সেটা কিন্তু বুঝতেছে না। মূলত যারা অনেক দিন ধরে কষ্ট করতেছে, মিলিয়ন মিলিয়ন ভিউ, হাজার হাজার ভিউ, লক্ষ লক্ষ ফলোয়ার, তারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন যারা পাননি তারা এর মর্মটা ঠিকই বুঝতেছে। কিন্তু এই যে নতুন ইউজার আমরা যারা আছি, হয়তো বা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, তারা এর মর্মটা আসলে বুঝতেছি না। এর মধ্যে অনেকেই কিন্তু কাজ করার তেমন ইন্টারেস্ট পাচ্ছে না, আবার অনেকে করতেছে। কারণ এই কন্টেন্ট মনিটাইজেশন যেহেতু একটা অর্থ ইনকাম করার সুযোগ তাদের দেশে, অনেকেই সুযোগটা সদ্ব্যবহার করতেছে, অনেকে কিন্তু ব্যবহার করতেছে না। সো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আজকে, যে আপনারা কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার পর সঠিক পথে সামনে এগোতে পারেন, তা না হলে আপনি এখান থেকে ঝরে পড়বেন। সো প্রথমে বলে রাখি যে কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে এমন একটা টুলস যেখান থেকে আপনি long video, reels, photo, text, story, হ্যাঁ, সব কিছুর থেকেই আপনি অর্থ ইনকাম করতে পারবেন। ফেসবুক বলতেছে যদি আপনি কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট আপলোড করতে পারেন কনসিস্টেন্টলি, এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন এবং অরিজিনাল এবং হাই কোয়ালিটি সম্পন্ন হতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যদি আপনার ওভারঅল পারফরমেন্স ভালোও থাকে সেখান থেকে কিন্তু আপনি বোনাসও পাবেন। কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে অনেকে যারা নতুন ইউজার, হ্যাঁ, তারা অধিক অর্থের লোভে বা এই ভিউয়ের লোভে, যেহেতু ভিউ না হলে কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশনে তেমন একটা ইনকাম দেবে না। সো নতুন যারা একেবারে ইউজার আনএক্সপেক্টেডলি, হ্যাঁ, মানে অপ্রত্যাশিতভাবে হচ্ছে তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, তারা হচ্ছে এর মর্মটা তেমন একটা বুঝতেছে না। হ্যাঁ, আমার নিজের চোখে দেখা, তারা বিভিন্ন ডিফারেন্ট প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন উপায়ে তারা কিন্তু ভিডিও, তারপরে ছবি, হ্যাঁ, এগুলো ডাউনলোড করে তারা সেখানে পোস্ট করতেছে। আর যার কারণে পরবর্তীতে এইটা যে একটা ইস্যু হয়ে যাবে তারা কিন্তু বুঝতে পারতেছে না। তারা মনে করতেছে যে ফেসবুকের চোখ তারা ফাঁকি দিচ্ছে। সো তারা যে এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা খুব সহজেই পেয়ে গেছে, যার কারণে মর্ম কিন্তু দিচ্ছে না, কারণ তারা মনে করছে ইজি একটা প্রসেস, ইজি প্রসেসেই আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, যার কারণে তারা কিন্তু এর উপর তেমন একটা গুরুত্ব দিচ্ছে না। কিন্তু আমি বলি যে আপনি যে কত বড় একটা সুযোগ পেয়েছেন, সেই সুযোগটাকে যদি অবহেলা করে কাটাই দেন সেক্ষেত্রে কিন্তু আপনি পরে আফসোস করবেন। সো আমি বলি যে আপনি অরিজিনাল বা হাই কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট নিয়ে কাজ করুন, যেহেতু অনেক প্রতীক্ষার পরে মানুষ এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্যই কিন্তু কাজ করতেছিল। যারা পেয়েছে তারা তো লাকিলি পেয়েছে, আর যারা পাননি এখনও হচ্ছে তারা ওয়েট করতেছে যে কবে তারা পাবেন। সো যাদের প্রচুর ভিউ তারা কিন্তু পেলে তাদের প্রচুর ইনকাম হবে। সো আপনার কাজ হবে যে আপনি, আমরা যারা নতুন ইউজার আছি, আমাদের ভিউ কম, হ্যাঁ, তারা হচ্ছে চেষ্টা করবেন যে একটা লম্বা একটা রোড ম্যাপ তৈরি করার, অর্থাৎ যে আপনি কতদিনে এখান থেকে ভালো মাপের ইনকাম করতে পারবেন সেই হিসাবে সঠিক গাইডলাইনে চলা। তা না হলে কিন্তু এখান থেকে আপনি ঝরে পড়বেন আর আপনার যে কাজ করার ইন্টারেস্ট, হ্যাঁ, সেটা কিন্তু থাকবে না। কারণ আপনি যখন দেখবেন যে ইনকাম তেমন নেই, হ্যাঁ, আমার প্রত্যেক দিন মাত্র দুই সেন্ট, তিন সেন্ট বা দশ সেন্ট, হ্যাঁ, বা পাঁচ সেন্ট করে ইনকাম হচ্ছে, এ এখান থেকে টাকা তুলতে তো আমার কয়েক বছর লাগবে। সো এটাকে আপনি বাড়ানোর চেষ্টা করুন। এইটাই এইটাই হচ্ছে আপনার সম্বল। আর এটা যেহেতু একটা বিশাল বড় সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। আপনারা যদি অন্য ডুপ্লিকেট কন্টেন্ট নিয়ে কাজ করেন বা ফেসবুক বিরোধী কোনো কর্মকাণ্ড করেন বা আপনি ভিউ পাওয়ার আশায় হ্যাঁ বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করেন, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চলে যাবে। আর চলে যাওয়া মানেই আপনি কিন্তু অনেক মানে কষ্টে ভুগবেন, তখন আপনি কিন্তু হতাশ হয়ে যাবেন। কারণ এটা পাওয়া যত সহজ হয়েছে, আপনার কাছ থেকে নেওয়াও কিন্তু ততই সহজ হবে। সো আপনি ফেসবুকের রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে কাজ করতে থাকুন, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আপনার সফলতা আসবে। আপনি লম্বা একটা প্রসেসে এগোন, সেটা হতে পারে একটা ছয় মাসের একটা টার্গেট নেন যে ছয় মাসে আমি এখান থেকে প্রচুর ফলোয়ার, অ্যাক্টিভ ফলোয়ার গেইন করবো, গেইন করার পরে আমি এখান থেকে এই অর্থ আমি ইনকাম করা শুরু করবো। সো এইভাবে একটা রোডম্যাপ যদি আপনি তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে সফলতা ঠিকই পাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।